নমস্কার, আমি aparna চ্যাটার্জী। আজ আমি আপনাদের আমার স্বরচিত একটা গল্প পাঠ করে শোনাব। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা যারাই এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো গল্প লিখতে পারি। আমার আজকের উপদেশমূলক গল্প লাঠি। চরণ ও বরণ দুই ভাই ছোট থেকে বড় হচ্ছিল আর পাঁচটা বাচ্চার মতো। গ্রামের স্কুলে পড়াশুনো করে ওরা। চরণ ক্লাস 4-এ পড়ে ও বরণ ক্লাস 1-এ পড়ে। একদিন দুই ভাই খেলতে খেলতে বরণ চরণের চোখে বালি ছুঁড়ে দেয়। এরপর চরণ চোখটা রগড়ে রগড়ে যন্ত্রণায় কাতর হয়ে মায়ের কাছে ঘরে এলে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার জবাব দিল, কিন্তু তবু হাল না ছেড়ে তার বাবা মা তাকে অনেক দূর প্রান্তে নিয়ে গিয়ে ডাক্তার দেখালো। সবাই বলল চোখ দুটো অন্ধ হয়ে গেছে, তবে কখনো যদি কেউ চক্ষু দান করে তাহলে আবার আগের মতো দেখতে পাবে। এই কথাটা বরণ শোনা মাত্র সেই ছোট থেকে চিন্তা করতে লাগলো, যেভাবেই হোক দাদার চোখ একদিন আমি ফিরিয়ে দেব। ওদিকে চরণ ক্লাস 10 অবধি পড়ার পর তাকে বাড়িতে একটা মুদির দোকান খুলে দিয়েছে। বরণ তাকে পড়াশোনার ফাঁকে সাহায্য করে। কয়েক বছর পর বরণ একটা ভালো কোম্পানিতে চাকরি পেল, একটা গাড়ি কিনল দাদার নামে। হঠাৎ তার বাবা মারা গেল। কিছুদিন পর তার মা বলল, সম্পত্তি সমস্ত তোদের দুই ভাইয়ের নামে ভাগ করে দিই। বরণ বলল, মা তুমি দাদাকে সব দিয়ে দাও। তার মা বারবার বলতে লাগলো, শোন, ভবিষ্যতে হয়তো এমনও হতে পারে তোকেও কিছুই দেবে না। তবু বরণ শুনল না। মাও একদিন মারা গেল। একদিন বরণ খবর পেল চক্ষুদানের কথা। সে সেখানে গেল, যোগাযোগ করলো। তারপর একদিন বরণ দাদাকে নিয়ে গেল সেই আই হসপিটালে এবং তারপর অপারেশন করিয়ে দাদার নতুন চক্ষুর ব্যবস্থা হলো। এবার চরণ বাড়িতে একদিন বসে আছে। বরণ দাদার জন্য বড়ই কষ্ট করে সারাদিনের পরিশ্রমের পর ঘরে এলো। প্রতিদিনের মতো সে দাদাকে বলল, দাদা এখন ভালো দেখছিস তো চোখে? তার দাদা হাতে ধরে থাকা লাঠিটা, যেটা থেকে এতদিন পথ চলতে সাহায্য করেছিল, সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আজ থেকে এই লাঠি শুধু না, তোকেও আর আমার কোনো দরকার নেই। এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা। বরং হতভম্ব হয়ে গেল যে দাদা সে না ঘরে ফিরলে খেত না, সেই দাদার এমন ব্যবহার। প্রথমটা বিশ্বাস করতে পারল না, ভাবলো দাদা তার সাথে মজা করছে।
প্রথমে ভাবল ভুল শুনছে, তারপর দাদাকে যখন বলল তুই কি আমার সাথে মজা করছিস, তখন তার দাদা বলল, তুই চোখটা অন্ধ করে দেবার জন্য আমার গোটা জীবনটা ওই লাঠি আর তোর ওপর ভরসা করতে হয়েছিল। আজ আর আমার কারোর ওপর ভরসা করতে হবে না। এখন এই মুহূর্তে তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। তখন বরণ বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে এলো। আজ আর তার ওই চাকরিটুকু ছাড়া কিচ্ছু নেই। আমাদের সমাজে এই গল্পের নায়ক চরণের মতো মানুষের অভাব নেই, তাই চিনতে পারলে সাবধানে সরে যাবেন, কারণ এরা যেমন একদিকে লাঠি ধরে, তেমনি দরকার পড়লে লাঠিটা ফেলে সর্বনাশ করতেও পিছপা হয় না।